আসলে আজকের আলোচনার পরে আমাদের যে ডাকসু কেন্দ্রিক যে হতাশা, সে হতাশা আরও বেশি বেড়ে গেছে। আমরা দেখতে পাচ্ছি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন গত 6 মাস থেকে তারা আমাদেরকে শুধুমাত্র আশ্বাসই দিয়ে যাচ্ছে, আমরা কোনো প্রতিফলন পাচ্ছি না। তারা আমাদের থেকে বিভিন্ন সময় সংস্কার প্রস্তাব নিয়ে গেছে, বিভিন্ন ছাত্র সংগঠনগুলোর সাথে বসেছে এবং আমরা আসলে যতটুকু জানতে পেরেছি যে আসলে 8 তারিখে, জানুয়ারির 8 তারিখে যে সংস্কার প্রস্তাবনাগুলো সবার জমা দেওয়ার কথা ছিল প্রত্যেকটা ছাত্র সংগঠনে, কিন্তু অনেকগুলো ছাত্র সংগঠনই সেটা জমা দেয়নি। তো এর থেকেও আসলে প্রতীয়মান হয় এবং এইখানে বিশ্ববিদ্যালয়ের একটা অনেক বড় মাত্রায় ব্যর্থতা যে বিশ্ববিদ্যালয় প্রশাসন শুধুমাত্র ছাত্র সংগঠনগুলোকেই শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করেছে, যেখানে আসলে আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের একটা বড় অংশ এই ধরনের কোনো ধরনের রাজনৈতিক প্ল্যাটফর্মের সাথে তারা অ্যাসোসিয়েশনে নাই, তারা ডিসঅ্যাসোসিয়েট। তো এই শিক্ষার্থীদের মতামতকে উপেক্ষা করে শুধুমাত্র গুটি কয়েক রাজনৈতিক দলের নেতাকর্মীদের বা রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীদের মতামতের উপরে সিদ্ধান্ত নেওয়ার এই প্রবণতাকে আমরা হচ্ছে সেখানেও নিন্দা জানিয়েছি এবং এখনও আমরা নিন্দা জানাচ্ছি। আমরা চাই শিক্ষার্থীদের যে মতামত সেটা আসলে এখন বিশ্ববিদ্যালয় চাইলেই খুব সহজে ইমেইলের মাধ্যমে কিন্তু কিংবা বিভাগ ভিত্তিক কিংবা ফ্যাকাল্টি ভিত্তিক খুব সহজেই শিক্ষার্থীদের মতামত জানতে পারে, কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন সেই কাজগুলো না করে তারা হচ্ছে বারবার এই ধরনের জটিলতার মাধ্যমে আমাদের কাজগুলোকে অনেক বেশি কঠিন করে দিচ্ছে। তো এই মুহূর্তে আসলে বিশ্ববিদ্যালয়ের যে ডাকসু কেন্দ্রিক চিন্তা, সেই জায়গায় আমরা শুধুমাত্র জটিলতা ছাড়া অন্য কিছু দেখতে পাচ্ছি না। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন তারা আমাদেরকে দেখাচ্ছে যে তাদের সদিচ্ছা আছে, তারা চেষ্টা করছে, কিন্তু এত লম্বা সময় পার হয়ে যাওয়ার পরেও তা সেখানে আসলে অগ্রগতি খুবই কম। এই জায়গাটা আমাদের জন্য খুবই হতাশাজনক এবং আমরা আসলে এখন ডাকসু কেন্দ্রিক আপাতত আমরা হচ্ছে যদি বড় কোনো কর্মসূচি দেই তাহলে সেটা আমরা আগে আলোচনা করে নিব এবং আমরা খুব দ্রুত আমাদের পরবর্তী কর্মসূচিগুলো জানাবো এবং আমরা সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়েই আমাদের ডাকসু কেন্দ্রিক কার্যক্রমগুলো হচ্ছে পরিচালনা করব। এখানে অন্যান্য যে রাজনৈতিক যে ছোট ছোট সংগঠনগুলো আছে কিংবা দলগুলো আছে যারা আসলে ডাকসু কেন্দ্রিক চিন্তা করে বা ডাকসু চায়, শিক্ষার্থীদের এই প্রাণের দাবির সাথে যারা একাত্মতা পোষণ করে, আমরা এরকম প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালকে, প্রত্যেকটা পার্টিকে আমরা আহ্বান করব যে আমাদের যে ডাকসু এটা আমাদের সবার শিক্ষার্থীদের একটা কমন চাওয়া, এই জায়গাতে যাতে সবাই একসাথে যুক্ত হয়। আমি সবাইকে অনুরোধ করব, প্রত্যেকটা দলকে, প্রত্যেকটা শিক্ষার্থীকে যে আসলে মনে প্রাণে ডাকসু চায় সে যাতে আমাদের এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করে এবং আমাদের কর্মসূচিগুলোর সাথে একাত্মতা প্রকাশ করে, আমাদের এই কর্মসূচিগুলোতে যাতে সে সরাসরি অংশগ্রহণ করে। তো আমরা আমাদের একটি স্মারকলিপি আজকে দিব, একটি বিজ্ঞপ্তির মাধ্যমে আমরা প্রত্যেকটা রাজনৈতিক দলকে এবং প্রত্যেকটি সংগঠনকে, প্রত্যেকটা শিক্ষার্থীকে আহ্বান করব যাতে আমাদের এই কমন প্ল্যাটফর্ম, কমন চাওয়া, এই কমন চাওয়ার সাথে যাতে সবাই একাত্মতা পোষণ করে এবং আমাদের সাথে যারা যাতে প্রত্যেকে অংশগ্রহণ করে। আমার নাম তাহমিদ আল মুদ্দাসির চৌধুরী, আমি 18-19 সেশনের শিক্ষার্থী, বর্তমানে মুজিব হলে অবস্থান করছি।